আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তর থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক, আজকে কথা বলবো দুই হাজার চব্বিশের বাইশে অক্টোবরে যারা Italy তে আবেদন করছিলেন, অনেকেই নলস্থা পেয়ে আপনারা অপেক্ষা করতেছেন কবে আপনারা অ্যাপার্টমেন্ট পাবেন এবং ভিসা পেয়ে Italy তে আসবেন। প্রিয় দর্শক, এই যে পেপারটি দেখতে পাচ্ছেন, এই পেপারটিতে আপনাদের উদ্দেশ্য নিয়ে কথা বলা হয়েছে এবং আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আসবে এপ্রিলে, মানে দুই হাজার পঁচিশের এপ্রিলে, মানে আগামী মাসে আপনাদের এই আপডেটটি চলে আসবে। তো কি এরকম আপডেটটি আসবে সেটি কিন্তু আজকে আমরা এই পেপারটি থেকে শুনবো। সেই জন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করছি শুরু থেকে শেষ পর্যন্ত এই পেপারটিতে কি বলা হয়েছে সেটি কিন্তু আপনারা শুনবেন। তবে আজকে আমি গুগলের সাহায্যতে আজকে আপনাদেরকে শোনাবো গুগল কি বলে এই বিষয়ে, মানে এটিকে পড়ে শোনাবে গুগল। তো চলুন শুনে আসি আগে, তারপরে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন।
কাজের ভিসার আবেদন স্থগিত করা অব্যাহত থাকে এবং আবেদনকারীর সাথে ভিএফএস গ্লোবালের মাধ্যমে দূতাবাসের সাথে যোগাযোগ করলেই কেবল জমা দেওয়া যেতে পারে। সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ এর ঘোষণার কথা স্মরণ করে, Italy র দূতাবাস পুনরায় বলতে চায় যে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত জারি করা সমস্ত নুল্লা ওস্তা এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালের ইতালীয় আইন ডিক্রি একশো পঁয়তাল্লিশ দ্বারা স্থগিত করা হয়েছে। আইন ডিক্রি একশো পঁয়তাল্লিশ ইতালীয় ইমিগ্রেশন অফিসগুলি দ্বারা এই জাতীয় নুল্লা ওস্তার পর্যালোচনা ব্যবস্থা করে। শুধুমাত্র একবার একটি নালা ওস্টা পর্যালোচনা এবং সংশ্লিষ্ট ইতালীয় কর্তৃপক্ষ দ্বারা নিশ্চিত করা হলে, দূতাবাস নুল্লা ওস্তা ধারককে আবেদন জমা দেওয়ার জন্য আমন্ত্রণ জানাতে যোগাযোগ করতে পারে। ইতিমধ্যে কয়েকশ নুল্লা ওস্তার ধারকদের সাথে এইভাবে যোগাযোগ করা হয়েছে এবং তাদের আবেদন জমা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এই সরাসরি কলিংয়ের মধ্যে, ঢাকার কাজের ভিসার আবেদনগুলি স্থগিত করা অব্যাহত রয়েছে। আগ্রহী জনসাধারণকে কাজের ভিসার আবেদন পুনরায় খোলার জন্য দূতাবাসকে জিজ্ঞাসা করা থেকে বিরত থাকতে এবং সরাসরি কলের জন্য অপেক্ষা করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ এর পর জারি করা নুল্লা ওস্তার ধারকদের জন্য এপ্রিল মাসে একটি নতুন আবেদন প্রক্রিয়া চালু করা হবে। পরবর্তী তারিখে আরও তথ্য প্রদান করা হবে। ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
তো প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা যেটা শুনতে পারলেন এই বিষয়ে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই আপনারা আপনাদের কমেন্টে জানিয়ে যাবেন আপনারা। এবং যতটুকু আমি মনে করি যে দেখেন, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা টাকার বিনিময়ে আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে যাবেন না, কেননা আপনারা এই যে অ্যাপার্টমেন্টগুলো কিনতে যাচ্ছেন, হ্যাঁ, এই কথার ভিত্তিতে আপনারা কি বুঝতে পারলেন কি বুঝতে পারলেন আমি জানি না, তবে আমি আপনাদেরকে বলছি এবং সাজেশন দিতে চাই, অবশ্যই আপনারা টাকার বিনিময়ে আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে যাবেন না। আপনারা যারাই টাকার বিনিময়ে অ্যাপার্টমেন্ট কিনতে যাবেন এখন থেকে আপনারা তারাই কিন্তু বিপদে পড়বেন, কেননা আপনাদের রিজেক্ট করে দেওয়া হবে, রিসেট করে দেওয়া হবে, রিসেট করে দেওয়া হবে। এখন আপনারা শুনলে শুনবেন, না শুনলে কিছু করার নাই। এখন আমরা যদি হাতে ধরে কোনো জিনিস নষ্ট করি সেক্ষেত্রে ভাই দোষারোপ কিন্তু আমরা অন্য কাউকে দিতে পারবো না। কথা বুঝতে পারছেন? যদিও এটি আসলে কিছুটা দুঃখজনক বিষয় এবং কিছুটা আমাদের জন্য ভালো বিষয়। এখন দেখা যাক এপ্রিলে মানে আগামী মাস থেকে কি হয়, আগামী মাসে যে আপডেটটা আসবে সেখানে অবশ্যই আশা করি ভালো কিছু আসবে। প্রিয় দর্শক, সেজন্য আপনাদেরকে অনুরোধ করছি, আগে থেকে আপনাদেরকে আমি সাবধান করে দিয়েছি যে আপনারা কেউ টাকার বিনিময়ে আপনারা কেউ অ্যাপার্টমেন্ট কিনতে যাবেন না। কেননা দেখেন এইরকম পজিশন যদি হয়ে আসে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আশা করি, যেহেতু আপনারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন, আর একটু অপেক্ষা করেন, দেখেন কি হয়। তবে যখন দেখবেন অপেক্ষার একটা সীমা আছে, যেরকমটা মনে আছে আপনারা দুই হাজার চব্বিশ সালে আপনারা কি করছিলেন, দুই হাজার চব্বিশ সালে আপনারা কি করছিলেন মনে আছে? আপনাদের যখন পাসপোর্ট ফিরিয়ে দেয় নাই, যদিও আমি সোশ্যাল মিডিয়ায় এতটা কথা বলতে চাই না আপনাদেরকে, তো আপনারা স্মরণ করে নেন আপনারা কি করবেন সেটা আপনারাই ভালো জানেন, এটা আমাদের কিছু বলতে হবে না। যেহেতু আমার কথা হলো, যেহেতু Italy র সরকার চাচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা ভুক্তভোগীরা ভালোভাবে ভিসা পাক এবং তারা অ্যাপয়েন্টমেন্ট পাক, তাদের তারা যাতে টাকার বিনিময়ে যাতে প্রতারিত না হয়, হ্যাঁ, এইদিকে কিন্তু তারা বেশিরভাগ এখন ফলো করছে। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা, আমরা বারবার আপনাদেরকে বলি এবং বারবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, প্লিজ দয়া করে আপনারা টাকার বিনিময়ে কেন কেউ অ্যাপয়েন্টমেন্ট কিনতে যাবেন না। কেননা মানুষ বলবে ভাই, কথা বুঝতে পারছেন, মানুষ বলবে, তাদের ভিতরে কিছু কতিপয় কিছু মানুষ আছে, তারা বলবে যে আমি তো অ্যাপার্টমেন্টের অ্যাপার্টমেন্ট নিয়ে টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট কিনে আমরা ভিসা পেয়েছি, আমার ভাই পেয়েছে, আমার অমুকে পেয়েছে, তমুকে পেয়েছে। ভাই একবারে ডাহা মিথ্যা কথা এগুলা, বুঝতে পারছেন? এগুলা মানে কি বলবো, এই সকল কতিপয় মানুষদের কথা যদি আপনারা শুনেন তাহলে ভাই আপনাদের বিপদ আপনারাই ডেকে নিয়ে আসবেন। প্রিয় দর্শক, আর কিচ্ছু আমার বলার নাই। আশা করি এখান থেকে আপনারা শুনতে পারছেন। আমি যদি হয়তো এই কথাগুলো বলতাম হয়তো আপনাদের কাছে শুনতে অন্যরকম লাগতো, হয়তো ভালো লাগতো না, কিংবা আপনারা আমাকে বলতেন যে আপনার কথা বিশ্বাস হয় না। কিন্তু দেখেন এই পেপারটা কি আমার বানানো? আপনাদের কি মনে হয় এই পেপারটা আমার বানানো?
সো আমি আর কি বলবো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। তারপরে সকলের জন্য শুভকামনা করি এবং দোয়া ও শুভকামনা করি সবসময়ের জন্যই আপনারা আমরা যারাই ভুক্তভোগীরা আছি যাতে ভিসা নিয়ে Italy তে আসতে পারি। আজকের মতো প্রিয় দর্শক এখানেই বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতেছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।